সংবিধান সংস্কার করা তো এদের কাজ না। তারা খুব জোর কিছু পরামর্শ দিতে পারে, কিন্তু সংবিধান যে পরিবর্তন করা, এইটা তো এদের কাজ না, এদের দ্বারা সম্ভব না। এটা একটা পার্লামেন্টকে করতে হবে, সংবিধান সভাকে করতে হবে। সংস্কার যেটা বলা হচ্ছে, এখন বাংলাদেশে সংস্কার যে করা দরকার, এটা কত বিষয়ে যে সংস্কার করা দরকার এটার তো কোনো ঠিক নাই। ও বহু বিষয়ে সংস্কার করা দরকার। এখন এই সংস্কার করতে গেলে তো রাতারাতি এটা আলাদিনের প্রদীপ নাই কারো হাতে, সময় লাগবে। তাছাড়া সংস্কার করার মতো ক্ষমতা থাকবে কি না। এখন এত রকম সংস্কার আছে, এর মধ্যে এই যে অন্তর্বর্তী সরকার, এই সরকার তো কিছু সংস্কার তাকে করতে হবে। এবং প্রথম সংস্কার হচ্ছে নির্বাচন কমিশনের সংস্কার করতে হবে। এটাই সবচেয়ে প্রধান সংস্কার তার যে সামনে, যেমন নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন করা হচ্ছে তার একটা কাজ, তেমনি আরও কিছু কিছু জায়গা আছে, যেমন ফিনান্সিয়াল ক্ষেত্রে ব্যাংক যেভাবে লুটপাট হয়েছে ইত্যাদি, সেটা একটা ক্ষেত্র আছে, অন্যান্য ক্ষেত্র আছে। এখানে অনেক ক্ষেত্র আছে যেখানে সংস্কার দরকার। তো এই সব সংস্কার তো এদের সম্ভব না, দায়িত্ব না। হ্যাঁ, সেটা এই সরকার নিজেও বলছে যে সব সংস্কার তো আমরা করতে পারবো না, কিছু সংস্কার করব। এখন এটা ঠিক করতে হবে তাদেরকে, এখনও পর্যন্ত তারা ঠিক করেনি। এত যে কমিশন করছে সরকার, অন্যান্য করছে, যে ঠিক কি কি সংস্কার তারা মানে করে যেতে চায়, সেটা ঠিক করলে তখন দেখা যাবে যে এই নির্বাচন কমিশন সংস্কার থেকে আরও কয়েকটা সংস্কার করে তাদেরকে যেতে হবে। কিন্তু এই দেশে যত 100 রকম সংস্কার আছে, এটা তো ভবিষ্যতে নির্বাচিত যারা হবে, শুধু একটা নির্বাচিত সরকারেরই সংস্কার করে ফেলবে তাও হয়তো না, একটার পর একটা যে সরকার আসবে তাদেরকে এটা ঢেলে সাজাতে হলে যদি হয় সংস্কার, সেরকম বড় রকমের অনেক সংস্কার হাতে নিতে হবে। এই সরকারের পক্ষে তো সব কিছু। কাজেই এদেরকে ঠিক করতে হবে যে কোন কোন সংস্কার তারা করবে। অল্প কয়েকটা সংস্কার মৌলিক, যে সংস্কার দরকার একটা সুষ্ঠু নির্বাচন করার জন্যে। সংবিধান সংস্কার করা তো এদের কাজ না। সংবিধান এমন একটা যেটা এমন একটা প্রধান যে যাকে বলে নীতি, আইন দেশের, যেটা থেকে অন্য আইন বের হয়ে আসবে, অন্য আইন সব তৈরি হবে, যেটা দিয়ে দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হবে। এইটা তো একটা এরকম একটা অনির্বাচিত একটা সরকারের পক্ষে সম্ভব না। সেটা তো জনগণের প্রতিনিধিদের দ্বারা হতে হবে, একটা নির্বাচিত সরকারের মধ্যে দিয়ে প্রতিনিধি হবে, একটা গণপরিষদ দিয়ে প্রতিনিধি। আমি মনে করি যে এই কাজটা করতে হবে সামনে একটা নির্বাচিত, তাদের যেটা শেখ মুজিব করেনি, একটা নির্বাচিত যাকে বলে সংবিধান সভা করতে হবে, এবং এই সংবিধান সভাই কিন্তু পার্লামেন্ট হিসাবে কাজ করবে। ইন্ডিয়াতে যেমন হয়েছিল, সেখানে সংবিধান সভা পার্লামেন্ট তো একই ছিল, তারা পার্লামেন্ট হিসাবে কাজ করতো, সংবিধান সভা হিসাবেও কাজ করতো। সংবিধান পাশ হয়ে যাওয়ার পরে পার্লামেন্টের ওই কাজ আর থাকেনি, তারা শুধু পার্লামেন্ট হিসেবে। এখানেও পরবর্তী নির্বাচন যখন হবে, এই নির্বাচনটা যে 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 নির্বাচিত যে পরিষদ হবে, সেটা দুইভাবে কাজ করা দরকার। এক হচ্ছে সংবিধান সংশোধন, আর হচ্ছে পার্লামেন্ট হিসাবে কাজ করা। কাজে সংবিধান একটা এই ধরনের অনির্বাচিত সরকার দিয়ে হয় না। সংবিধানের তারা খুব জোর কিছু পরামর্শ দিতে পারে, কিন্তু সংবিধান যে পরিবর্তন করা, এইটা তো এদের কাজ না, এদের দ্বারা সম্ভব না। এটা একটা পার্লামেন্টকে করতে হবে, সংবিধান সভাকে করতে হবে।